দেশীয় শিল্প বাণিজ্য মেলার নামে যে মেলা হচ্ছে কেরানীহাট, তবে জানি না এই মেলার অনুমতি আছে কিনা। তবে শুধু আমি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করি, কি পরিমাণ মাদ্রাসা পড়ুয়া মেয়ে এবং কি পরিমাণ কলেজের মেয়েরা, কলেজের ছেলেরা এখানে আসছে সকাল দশটা থেকে। এখানে আশেপাশের কোনো কলেজের মেয়ে নেই, ছেলে নেই, কোনো মাদ্রাসার শিক্ষার্থী নেই। এই কলেজ ফাঁকি দিয়ে সবাই চলে আসছে এখানে। মূল গেটে দেখুন কি উপচে পড়া ভিড়। আমার কথা হচ্ছে সামনে ডিসেম্বর মাস, যারা আপনার প্রাথমিক প্রাইমারি মাধ্যমিক সহ তাদের কিন্তু ডিসেম্বরে পরীক্ষা, এবং এই পরীক্ষার সামনে রেখে এইসব মেলা কি কোন ধরনের যুক্তিকতা আমি জানি না। তবে কারা এই অনুমোদন দিয়েছে, কি উপজেলা প্রশাসন না জেলা প্রশাসক, যারাই এ ধরনের মেলায় অনুমোদন বা অনুমতি দেখ না কেন, কিন্তু বিশাল একটি যে ছাত্র সমাজ এখানে কলেজ ফাঁকি দিয়ে এবং মাদ্রাসা পড়ুয়া মেয়েরা মাদ্রাসা ফাঁকি দিয়ে উপচে পড়া ভিড়। ইতিমধ্যে আপনি যদি ঘড়ির কাঁটার দিকে তাকান, আপনি ঘড়ির কাঁটার দিকে বারোটা, অর্থাৎ একটি কলেজ ছুটি হতে দুইটা থেকে তিনটার মধ্যে ছুটি হয়। তবে সেই দশটা থেকে শুরু হওয়া এই মেলায় প্রতিটি আনাচে কানাচে প্রতিটি অ্যাঙ্গেলে শুধুমাত্র স্কুল কলেজ এবং মাদ্রাসা পড়ুয়া মেয়েরা। আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, এই মেলাটি যেখানে হোক না কেন, সেটি ডিসেম্বর হোক, ডিসেম্বর হলে বিশাল একটি ছাত্র ছাত্রীরা এইসব মেলায় আসতে পারবে না এবং তাদের লেখাপড়ার ক্ষতি হবে না। দর্শক।